এ আমাকে কেউ মাংসটা একটু দেবেন? দিতে হবে।
আপনি রাঁধতে বসেছেন, আপনি রাঁধতে বসেছেন।
কেউ আছেন? কাছে পিঠে কেউ আছেন? মাংসটা নেননি কেন? না ভাই, আমি নিচে
ধর দুই হাতে যাবে না, এক হাতে।
কি মা ভাবলো রিঙ্কু পিসি ছোঁয়া নেবে না, যে মাংসটা দিয়ে দেবো।
পরের দিন বিকেলবেলা বেরিয়ে আসবে, ওকে যেন দিতে পারি না।
আলু সব দিয়ে খাইনিস না, আমার জন্য রাখিস এর মধ্যে।
তুমি বাজে নাও গা আলু, বললে তোর হবে না, ওই কটা আলু আমার লাগবে।
বৌদি বৌদি বলেছে ও অল্প অল্প আলু দিতে, বেশি
ওই অন্নপূর্ণা ভান্ডারে আলু আছে, নিয়ে এসো গা।
না, অত আলু খাবো না আমরা।
বেশ, নিবি নিবি নিবি, আমার ছাড়া তো উদ্ধার হবি না, তো নিস কেন কটা আলু।
শোন, বড় দিদি সবসময় বোনদের সাপোর্টই করে, তা তুই তুই তো বড় আমার, তুই তো সাপোর্টই করবি।
দেবো দেবো দেবো। আমি
হ্যাঁ, আর যে ঘরে দিদি থাকে তার, আর যে ঘরে ভাই বোন থাকে তার মতো লাকি কেউ আছে বলো?
তার জন্য তো
আমি হচ্ছে সবার দিয়ে লাকি। আমার দাদা আছে, আমার ভাই আছে, আমার দিদি আছে।
যা লোক রাখা
ও পিসি, দাদা আছে, দিদি আছে, আমরা বানাতে ভাইসা গেছি। না, সেটা বলছি না, সেটা বলছি না, আমি ভাই বোনের সম্পর্কের কথা বলছি যে আমি খুব লাকি, আমার দাদা আছে, বোন আছে, ভাই আছে।
তোর মা নাই?
অনেকের থাকে না, দাদা থাকে না, দিদি থাকে না, বোন থাকে না, একা যারা থাকে তাদের কি অবস্থা হয় সেটার কথা বলছি।
কষ্ট করে আর ওরা
তোরা কেন বানের জলে ভাসিস না? তোরা
অঙ্কিত বাবার মুখটা এত কালো কেন আজকে? মুখটা কেমন দুঃখ দুঃখ। এই যে এখন হাসিটা আসলো, এতক্ষণ চুপচাপ রয়েছে, মুখটা কেমন কালো করে। হ্যাঁ,
তার মানে পঙ্কজের শালি আসে না বলে মনটা খারাপ করতেছে।
ওর কথা কয় নাই, কইছে অঙ্কিতের কথা। আমার বাবার কথা কইছি।
কি ও তাই। আমার মাংসটা একটুখানি নরম করে নিলাম, এবার আলুটা আলুটা ভেজে রেখেছিলাম, আলুটা দিয়ে দিচ্ছি। এখন তুই কতগুলি আলু নিবি?
দে ওখানে দে, আর এখানে
এই কটা কাঁচা লঙ্কার মাংস, ওই জন্য কালারটা কম এসছে। আর আমার মাংস হয়ে গেছে, আমি এখন গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। মাংস আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেবো।
কাঠের জাল না অত।
ওই তো কাকারা এসে গেছে।
কত দূর?
এই তো সব রান্না হয়ে গেছে,
হয়ে গেছে, হয়ে গেছে একটা মাংস আর একটা মাংস
হ্যাঁ,
রান্না বান্না সব হয়ে গেছে।
হচ্ছে।
কত রকমের?
এটা পোলট্রি আর এটা দেশি, মেয়েগুলো খায় না তো দেশি মুরগি, ওর জন্য।
ও আচ্ছা আচ্ছা। মেয়ে বলতে কে কে খায় না?
আমাদের বড় মেয়ে, মেজো মেয়ে, রিয়া, পিয়া কেউ তো খায় না।
মনা খাবে না, ভাগ্নি খাবে না, তোর ভাগ্নি খায় কোনো মাংস পোল্ট্রি মুরগি ছাড়া?
আজকে কটা দিন আমাদের খুব ভালো যাচ্ছে, এত সুন্দর এত সুন্দর ভাবে আমাদের আজকে কদিন ধরে দিনগুলো পেরোচ্ছে একটা আনন্দ উৎসবের উপর। আজকে দাদার বাড়িতে সবাই আমরা এসেছি। এত সময় আমি ছিলাম না, আমার একটা বিশেষ একটা কাজ ছিল, তার জন্য আমি আসতে পারি না। তাই আমি গন্ধ পেয়ে চলে এলাম যে হ্যাঁ এখন মনে হয় রান্না হয়ে গেছে। দেশি মুরগির মাংস গন্ধ পেয়ে আমি চলে এলাম। দাদারা কোথায়?
ঘরে
সবাই ঘরে?
সবাই
দাদু।
আমি আর তাই মশাই বাকি পড়ে গেছিলাম, তাই মশাই নিয়ে আমি গেছিলাম, বাড়িতে গেলাম, জামা প্যান্ট ছাড়লাম, নিয়ে আমরা বাপ বেটা চলে এলাম।
হ্যাঁ, তোমার তাই মশাই আমি পুত্র ছাড়া যাবো না, তোমরা চলে যাও, আমি পুত্রের সাথেই যাবো।
না না, আমি তো বলেছিলাম যে তাই মশাই বাড়ি থাকো, আমি একটু তোমার নিয়ে এক জায়গায় যাবো, তার জন্য যাই নাই। চলো বাবাটা আমি ঘরে ঢুকি। চলো টাটা।
নে এই নিবি বলে।
হ্যাঁ ওর বাড়ি চলে দাদা।
কই
আমি আজ দেশি মুরগি রান্না করছি, খাই দেখ তো, সবাই আমার প্যাক মারতেছে, ভালো হয় নাই বলে।
দাঁড়া দাঁড়া, শোন, মাংস যদি খেয়ে টেস্ট করতে হয়, কি ধরনের মাংস দিতে হয় তোকে আজকে আমি শিখিয়ে দিই।
হ্যাঁ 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 বল তো কোনটা দেবো?
দেখ, এই দেখ, আমার আমার আঙুলের দিকে তাকা,
এইটা। হ্যাঁ
এই দেখ হাড় দেখা যাচ্ছে না?
হ্যাঁ এইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেছিস?
হ্যাঁ হ্যাঁ
আর দেখে মাংস দিবি, হাড়ের
হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস,
দাঁড়া, এই এই হাড়টা দি।
মশলাটা খাবে।
এই হাড় উঠিস না কেন রে?
ওইটা হাড় না,
এটা হাড় তো।
ওই একই হার।
ব্যাস ব্যাস, ঠিক আছে ঠিক আছে।
আলু দেবো একটা?
না
আলু খাবে ভাতের সাথে,
আলু নিবি না?
মাংসতে আলু না খেলে মনে হয় না যে মাংস খাইছি।
এই এতগুলো এতগুলো আমারে দিয়ে দিলি, ঠিক আছে।
অনেক আছে তো, খা খা খা। দুই পিস মাংস থেকে এতগুলো দিচ্ছি।
তুমি ভাত খাওয়ার সময় তো খাবা না, তখন বলবে এক পিস দে।
খাবে নাকি? ভাত খাওয়ার সময় খাবে না?
না তখন বলবে এক পিস দে আমারে, তাই তো বলবে কাকা।
এমনি তো কাকা খায় না মাংস বেশি।
অ্যাকচুয়ালি মাংস মাংস টাংস খাওয়া ছেড়ে দিয়েছি, বোনটা রান্না করেছে, বলছে দাদা কেমন রাঁধছি তুই এসে একটু খেয়ে দেখ, সবাই খেতে দেওয়ার আগে আমাকে বল, তাহলে ভালো লাগবে। এবারে
এখানে ক্যারি প্যাকেট আছে।
হ্যাঁ
একবার সিদ্ধ দারুণ মাখো মাখো হয়ে গেছে,
বলছে ভালো দেশি মুরগিটা।
সাংঘাতিক হয়েছে।
সাংঘাতিক হয়েছে।
এটা এখানে কিন্তু একটা কম্পিটিশন আছে, একটা কম্পিটিশন আছে রান্নাটা নিয়ে।
হ্যাঁ কিরকম
এই যে একটা রান্না হচ্ছে দেখেছো, ও ফার্স্ট প্রাইজটা নেবে বলে
দেশি মুরগি আর পোলট্রিতে গেছে।
দেশি মুরগি দাদা First second.
না দাদা, ওই বেশি মাংসগুলো ভয় পাচ্ছে রাঁধতে, আবার অল্প কিছু রাঁধতে গেছে।
না না দাদা, আমি ভয় পাই নাই,
বাকি
ও ভয় পায় না,
আমি ভয় পাই নাই।
না আমি রান্না করবো না,
না রে, আমি ভয় পাই নাই।
ভয় পায় নাই, কিন্তু ওরা একটা পোল্ট্রিটা দেওয়া হয়েছে আর ওরা দেশিটা দেওয়া হয়েছে, ভয় কেউ পায় না।
আমি
একটা জিনিস আমি ভালো জানি, আমার যে চারটে বোন যে রান্নাতে ভয় পাবে এটা আমি মানতে পারলাম না। তুমি ফার্স্ট প্রাইজ নেওয়ার জন্য ওরে ভয় দেখাচ্ছ। হ্যাঁ ঠিক আছে,
বিরাজটা আমি চাই না, ওকে ছোট বোন তো, ওকে সবাই গর্ব করলে আমার ভালো লাগে নাকি?
হ্যাঁ এটাই বড় কথা।
তাহলে
দারুণ সিদ্ধ হয়েছে, দারুণ।
হয়েছে না সিদ্ধ?
এটা এখনো হয় নাই,
টেস্ট হয়েছে?
খেয়ে সবাই বলবে যে হ্যাঁ খেলাম। এখন ওইটাও খেয়ে দেখতে হবে তোমাকে, দাঁড়াও
হ্যাঁ খেতে
খাবে ওটা হোক,
তোমাকে তো জাস্ট দিলাম।
হবে হোক, এটা এখনো হয় নাই, এটা হয় না এখনো, হয়ে যাবে।
হুম
এটা হয়ে যাবে, হয়ে গেছে।
সত্যি
এদিকে ওদের তিনজনের কম্পিটিশন হচ্ছে ছবি আঁকা।
প্রায়
ভালো হয়েছে সত্যি না?
দারুণ হয়েছে রে বোন, দারুণ
তাই ভালো হলে ভালো।
দেখলেও বোঝা যায় না।
দারুণ হয়েছে। হ্যাঁ কালারে বলবে, দেখ কিরকম নরম, দেখ
নরম তো হবে, আমি ঢেকে ঢেকে রান্না করছি, মাংস ঢেকে ঢেকে রান্নায় নরম
ঝাল
ঠিক আছে,
হয়।
ঝাল মশলা কম দেওয়া হয়েছে।
শোনো, দেশি মুরগি ঢেকে ঢেকে রান্ধবো ঠিক আছে, পোলট্রি মুরগি বেশি ঢাকলেই ছেড়ে যাবে।
ঝাল মশলা আমি দিই না, এইটুখানি মশলা পেঁয়াজ কুচাই দিছি। আমি ওর কোনো মশলা দিস না, মশলা কম দে, মশলা কম দিছি, গরমের জন্য বেশি মশলা দিই না,
তাই না?
আশা করি এটাও নুন ঝাল সব
হালকা মশলা। এইটাতেই আবার তোরে দেবো এই মাংস, দাঁড়া টেস্ট করে বসে উঠিস না, বস।
আমার তাহলে ভাত খাওয়া হয়ে গেছে।
এই করে খাবি, ওটা হয়ে যাবে এখনই খাবি।
এই তো ভাত দেখিয়ে নিবি। না
না না এক পিস দে, খাওয়াইতে হবে না, এক পিস দিবি, বেশি দিতে হবে না, এক পিস দিলেই হবে।
হয় না এখন।
হয়ে গেছে।
আরে গরম মশলা না দিয়ে দেবো তখন কবে ভালো হয় না।
আচ্ছা, খাওয়া দাওয়ার বন্দোবস্ত কোথায়, এই জায়গায় না ঘরে?
এই জায়গায় এমনি অল্প করে
এই জায়গায় খাবো না ঘরে খাবো।
হ্যাঁ
মশলা, এই এটা ঝোল টানাস না, মশলাটা দে, ওই যে এই জালে হয়ে যাবে, দাদা তুলে দে
হ্যাঁ বাবা একশোতে একশো পেয়েছে আমার সোনা ভাই, একশোতে একশো
হ্যাঁ,
এমনই
পেয়েছে।
বাহ, thank
না না, একটু জল জল
পেয়েছে কি একশো?
you.
উনানে থাক, টানাস না।
দাদুকে দেখাই নিয়ে আসো।
ভালো লাগে না গো।
এই যে মশলাটা দে, এই জালটা হোক আর নামাইস না, উনানে পরেই থাক, দাদা একটু দিয়ে দেবো। এমনি এটাই নামা,
টাকা দিয়ে দিতাম রে,
এটাই নামা। যা বলো না, গোটা ধরে যাবে। আর বৌদি হ্যাঁ পড়বে না, এই দাদা তুলে দিচ্ছে, এক পিসই খাবে, বেশি খাবে না।
ঝোল পড়ে যাবে রে দি।
আবার দিদি
নে, বুনু রান্না করছে, এটা খা পোল্ট্রি।
কিন্তু আর টেস্ট করবে না, তোমার ছোট বোন দেবে রাগ হবে।
ছোট রাগ হবে, রান্না করছে।
রাগের কিছু না, ছোটটা ভুল করতেই পারে, ভালো না হলেও ভালো, খারাপ হলেও।
না না ভালো হয়েছে তরকারি, দেখে মনে হচ্ছে ভালো হয়েছে।
এরপর কি রান্না হবে?
আর কিছু হবে না, এবার বসাই দেবো।
আর না সব শেষ রান্না হয়েছে।
এবার খেতে তো বাবুকে এই উনুন কি করে সরাবো?
এই উনুন দাঁড়া,
আমাদেরকে দিবা না এক পিস করে?
খাবি?
দাঁড়া,
হ্যাঁ প্লেট নিয়ে দে তো, ওকে দুজনে দুই পিস দিই।
প্লেট নিয়ে
গোলাপ ফুল ছেড়ে, গোলাপ ফুল ছেড়ে।
কেউরে ছোট কেউরে বড় করতে পারবো না, যা রান্না হয়েছে, যে যা রান্না হয়েছে জাজমেন্ট করার ক্ষমতা আমার নাই।
যে বড় সে বড়, যে ছোট সে ছোট।
এইবারে কি হয় জানো তো, মুখ তো সবার সমান নয়।
হয়।
আমার কাছে কি এটা যে অ্যাকচুয়ালি দেশি মুরগি তা নয়, এটা হচ্ছে দোআঁশলা মুরগি আর এটা হচ্ছে পোলট্রি মুরগি, তাই তো?
হ্যাঁ
এটা কিন্তু পিওর দেশি নয়, পিওর দেশি মুরগির মাংস অত নরম হয় না। এটা যেরকম নরম হয়েছে, এটা তার থেকে একটু বেশি হয়েছে। তার মানে এটা হচ্ছে দোআঁশলা মুরগি, যেটা এখন পাওয়া যাচ্ছে এভেলেবেল। অরিজিনাল দেশি মুরগিটা হচ্ছে মাংসটা একটু জটিল হয়। তো পাশাপাশি দুইজনের রান্না একই ধরনের একই ধাঁচ হয়েছে। এটাই লবণটা একটু, এটাই লবণটা হয়েছে আমার পারফেক্ট, আর তোরটায় লবণটা একটু কম হয়েছে আমার কাছে,
এক মার
তাই একটু কম দিয়ে দিয়ে খাবি।
একটু একটু সামান্য, ঠিক আছে। তার মাঝখানে দেখা যাচ্ছে যে এটাই যদি এই পরিমাণে লবণটা এটাই পড়ে, দুটো সেম, দুজনা মার্কস একশোর ভিতরে একশোই দিলাম, তোমার পঞ্চাশ ওর পঞ্চাশ,
হ্যাঁ
না না, ওরা দেড়শো দেয়,
না আমার দিতে হবে না, ওরা দিলেই হবে, আমার চাই না, ওকে দিলেই হবে।
ঠিক আছে।
তার মানে চিকেনটাই ভালো
মাংস
দুটোই ভালো,
রান্না হয়েছে,
কোনটা চিকেন না, এই মাংস দুটোই রান্না ভালো হয়েছে
সবগুলোই ভালো হয়েছে।
দেশি চিকেন পোলট্রির চিকেনটা বেশি ভালো হয়েছে।
না, বেশি কোনোটা বেশি ভালো হয় না আর কোনোটা খারাপ হয় নাই।
না নুন এটা সমান সমান হয়েছে, ওইটা একটু কম হয়েছে।
আমার কাছে
তোমার কাছে তোমাকেই তো ওই জন্য পরীক্ষাটা করতে দিলাম, মাস্টার কেন হয়েছো?
আমি আমি স্কুলে মাস্টার, পরীক্ষা আমি নিয়েছি, খাতা পাঠাতে হবে তো কলকাতা, তারা তো দেখবে তার বোর্ডের পরীক্ষা, বুঝলে তো।
মাস্টার বলো। হুম হ্যাঁ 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 বোর্ডের পরীক্ষা, বোর্ডের পরীক্ষা তাই তো? হ্যাঁ
আমি তো জাজ করলাম, এবার তারা কমেন্ট দিয়ে ফেল পার করলো না, ফেল করলো না পাস করলো, তারা দেবে।
খেয়ে কাজে নিজে থেকে কোনো আমি পাত দেখি।
তাহলে বসো তারা দিক।
হ্যাঁ
বাড়ি যাইতে রাজা ওখানে কিছু তুলে
এগুলো করাই এই উনুন কি করে সারা বাবাদি?
উনুন একটু আমি পারবো না,
জয় জয়।
না রে দি, না বৌদি,
রাজা কি
হ্যাঁ
দারুণ হয়েছে গো দুটোই।
দিয়ে দে, একটু দিয়ে দে, জন্য
চুপ কর।
ভালো হয়েছে, তাহলে কেউ আর দুঃখ পাইলো না।
না
হ্যাঁ যাও যাই, মুখ থাকলে বুঝতে পারবা, যাই মুখ থাকলে বুঝতে পারবা।
দুঃখ
একশোর ভিতরে একশো দিছি, এর পঞ্চাশ ওর পঞ্চাশ।
না দাও করে না
দাও দাও,
সিদ্ধ করে বার করতে খালি কাটিয়ে যাচ্ছে।
যাচ্ছি আমি।
আমার এক বছর।
থালা নিয়ে রাখলে রাখবো, নাহলে গামলাটা
হ্যাঁ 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 বাস, আর না আর না,
বেশি করে দুটো তোদের আর আমার।
না, মাংস নেবো না, মাংস নেবো না।
এই নুন কই, নুন দে।
মাংস সবার দে।
ওই যে
আলু দাও।
সবাই
মাংস মানে গলা চুল করছিল নাকি তোকে?
এনার্জি দে। চম্পা, চম্পা,
এ মারে কি দেবো?
যাইবো। উপরে
না না,
নুনের জায়গাটা না, নুনের জায়গাটা ওদিকে ওদিকে।
না না,
তিতলি খায় না দেশি মুরগি?
দেশি মুরগি দিয়েছে নাকি?
আমার জয়া খাবে না নি দেশি?
জয়া দেশি মুরগি খায় না? না আমার বাড়ি তুই যা, আমার বাড়ি, আমার বাড়ি কদিন তুই যা।
না, দেশি খাবে না, খাসি খাবে না, হাঁস খাবে না। দাদাতে কত চেষ্টা করে খায় না, আমি কি করবো?
আজ বিগত কিছুদিন ধরে প্রায় বছর অতিক্রম করতে চলেছে। আজ এই পরিবার বা যে বন্ডিং, একান্নবর্তী পরিবার সম্বন্ধে আগে পরে কয়েকটা কথা আপনাদের সম্মুখে বলেছি। যে আপনাদের সম্মুখে যে দৃশ্যগুলো আমরা প্রতিনিয়ত তুলে ধরছি, বলবো যে এই বন্ধন, এই ভালোবাসা হয়তো বর্তমান যুগে অনেক জায়গায় দেখতে পাওয়া যায় না। হাজার পরিস্থিতির ভিতর দিয়েও আজ আমরা হাসি খুশি আনন্দ একত্রিত হয়ে আপনাদের সম্মুখে। তবে যুগের সঙ্গে সঙ্গে অনেক কিছু আপডেট হচ্ছে, কিন্তু আমরা যেভাবে আপনাদের সঙ্গে ভালোবাসার বিনিময় করছি সম্পূর্ণ কিন্তু ন্যাচারাল আর এই প্রাকৃতিক গ্রামগঞ্জে বসবাস করা সংসার। তাই কেমন লাগে অতি অবশ্যই আরও আরও কমেন্ট করে জানাবেন যে আমরা যেন এরকম আরও আরও ভালো পরিবেশ আপনাদের সম্মুখে তুলে ধরতে পারি।
আজকে তোকে এই দেশি মুরগি রান্নার ক্রেডিটটা তোর বড় জামাইবাবু দিল, বল বলো।
ভালো হয়েছে।
আমি তো রাঁধতেই পারি না, যেরকম পারি সেরকম রান্না করে দিই, তোমরা খাও।
আমাকে বলছে কে রান্না করেছে, আমি বলছি রিঙ্কু, ঠিক আছে ডাক।
ভালো আছে ভালো হয়েছে।
টেস্টটা ভালো ছিল, ইন্ডিয়া ইতি এই ইতি কোথায়?
তুমি আমার বাড়ি যাবা, আমি তোমার
আমি তোর পেছনে।
তুই পিছনে? এই ইতি কিন্তু একটা মাংস রান্না করেছে, খেয়ে দেখি।
পোল্ট্রি, হ্যাঁ।
পোল্ট্রি, পোল্ট্রি এক পিস কেমন রান্না করেছে সেটা বলবি তো?
দেখো।
কারণ কেমন রান্না করে সেটা বলবি কেন?
ওই শালি রান্না করছে, এই শালি রান্না করছে, ওই শালি রান্না খাও। ওই পোল্ট্রিটা কোথায় আছে?
নিয়ে গেছে বাইরে, বাইরে গেছে।
টেস্ট করো। দাও পোল্ট্রি দাও, টেস্ট করো।
পোল্ট্রি মুরগি এক পিস দে মুকুলকে।
এক পিস দাও
পোল্ট্রি মুরগি রান্না করছি আমি মেয়েদের জন্য, তোদের জন্য করেছি, তোরা
এক পিস খেয়ে দেখ তো কেমন রান্না করেছে দেখ।
সুপার রাঁধছে দেখো। তুমি এক
এটা খেয়ে দেখো, ওই মাংসটা খেয়ে দেখো
কার উঠে দেবো বর্দারে।
কেমন রান্না করেছে দেখ তো। হ্যাঁ
খাও না, শালি রাঁধছে।
ইতি, এদিকে
এক পিস খাইয়ে নাও না।
শুনলাম তো ভালো।
তো জামাইবাবু বললো ভালো হয়েছে, তা তোমার কেটে তা তুই দুই বোন সমান ভালো হয়েছে, সব কথাই হয়েছে, কোনোটা খারাপ হয় নাই, সব কটা ভালো হয়েছে। কবিতা, রান্না বান্না কেমন হয়েছে তোদের?
ভালো হয়েছে রান্না।
ভালো হয়েছে?
হ্যাঁ, ছোট বড় ভালো লাগছে আর সেজো বড় ভালো লাগছে।
যখন হয়ে গেছে বলছে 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 তো। আমি তো
তাহলে আমাদের বাড়ির খাওয়া দাওয়ার পর্ব এখানে শেষ শেষ হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। এখনকার মতে আমাদের বাড়ির যে রান্না বান্না যেটা করেছে আমার বোনগুলো, সেই রান্না বান্নার খাওয়া দাওয়া এখানেই আজকে শেষ হয়ে গেল।